এটা হচ্ছে আপনাদের পছন্দের নুরজাহান আবায়া, ঠিক আছে? এই নুরজাহান আবায়াটা আপনি অনেকদিন ধরে ভিডিও দেখতেছেন, বাট অর্ডার করবেন কোথায়, কিভাবে অর্ডার করবেন, ঠকবেন না তো অনলাইনে অর্ডার করলে, এই বয়গুলা কাজ করে। আজকের ভিডিওতে আমি বলে দিই, আপনি আগে ফেব্রিক্সটা খেয়াল করবেন। প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, প্রোডাক্টটা খুলবেন, দেখবেন ফেব্রিক্স যদি আরামদায়ক হয় তাহলে বোরকার ফেব্রিক্সের কোয়ালিটির উপরেই কিন্তু বোরকার কোয়ালিটি নির্ভর করে। এছাড়া সাথে আছে সেলাই ফিনিশিং। আচ্ছা আসেন, আর হচ্ছে কোনো ধরনের কিন্তু অগ্রিম টাকা দিবেন না, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি। আর 2 নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেবেন, কারণ আপনি বাসায় নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে যখন টাকা দিয়ে দিবেন, বাসায় নেওয়ার পরে যদি চিল্লা চিল্লি করেন, কান্নাকাটি করেন, কোনো লাভ হবে না, প্রোডাক্ট আমাদের খারাপ দিছে হ্যান ত্যান। আপনি টাকা দেওয়ার আগে ভালো করে দেখে যাচাই করে প্রোডাক্টটা কি নিয়ে নেবেন, দেখে নেবেন। কারণ আপনি মার্কেট থেকে যেভাবে দেখে নেন সেম স্টাইলে ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নেবেন, সমস্যা কি? সমস্যা তো না। আচ্ছা আসেন, আর যারা খুলে দেখে নিতে দিবে না তাদের থেকে প্রোডাক্টও কিনবেন না। আর এটা হচ্ছে ফেব্রিক্স প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে 4টা পার্ট থাকবে, 4টা পার্টের মধ্যে একটা স্পেশাল আবায়া পাবেন প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। এখানে খুব সুন্দরভাবে যে হাতের মাধ্যমে এগুলো কিন্তু লাগানো থাকে, আর হিট ফেস মেশিনের মাধ্যমে কিন্তু আমাদের পাথরগুলো লাগানো থাকে। প্লাস এই যে পাথরের গ্লেজটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে পাথরগুলো হিট ফেস মেশিনে লাগানো থাকে। ওকে, আর গেটটা অলমোস্ট 400 ইঞ্চি গেটের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার সাথে যে হিজাবটা পাবেন সম্পূর্ণ প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে লং 90 ইঞ্চি একটা হিজাব পাবেন। হিজাবের দুই পাশেই কিন্তু আমাদের পাথরের কাজ করা, ঠিক আছে? যার থেকে নেন হিজাবের দুই পাশে পাথরের কাজ করা আছে কিনা, হিজাবটা লং 90 ইঞ্চি কিনা, আবার প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের ইনারটা কিনা। আর আমাদের ফুল সেট অর্ডার করলে পেয়ে যাবেন নিকাবিয়ান আপুরে স্পেশাল ডাবল পার্টের স্কোয়ার শেপের একটা নিকাব পেয়ে যাবেন। এই 4টা পার্ট মিলে ফুল সেটে আমাদের কাছে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে আপনি আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।